হাই ছাগল মামা। ভিউয়ার্স, এখন আমরা হাঁটতেছি মহাস্থানগড়ের একটা প্রাচীর থেকে, প্রাচীর দিয়ে। আমার মনে হয় এই প্রাচীরটা শত্রুদের থেকে মহাস্থানগড়কে রক্ষা। তো ভিউয়ার্স, আমি একটা বড় মিস্টেক করে ফেলছি। সেটা হইতেছে আমি মহাস্থান যে জাদুঘর, এটারই ভাবছিলাম এটা হইতেছে ওই যে বড় একটা পাহাড় আছে না, ওই পাহাড়টা ওটারে বলে বেহুলার বাসরঘর। এটাই আল্লাহ, বেহুলার বাসরঘর বলে কেন? না, আবার ওটা যাওয়া লাগবে, ওটা যেতে আবার কেমন কি খরচ হবে আল্লাহ জানে। বাড়ি দুটো খাওয়া উচিত হয় নাই। আশেপাশে পানি খোঁজো, মাগনা মাগনা পানি, আর কোনো টাকা খরচ করা যাবে না। আমার মনটা পুরো খারাপ হয়ে গেল। এই তো মামার আগে জিজ্ঞাসা করি কীভাবে বেহুলার বাসর ঘর যাওয়া যায়। আমার কান্নাকার বাসর ঘর আমি চাইতে হবে আমার। উফ, এটা তো 4 কিলোমিটার দূরে। ভাইয়া, বেহুলার বাসর ঘর চাই কিভাবে?
বেহুলার বাসর ঘর, এই যে সামনে গাড়ি পাওয়া যাবে, এখান থেকে 15 টাকা ভাড়া।
4 কিলোমিটার 15 টাকা। ইয়া, এইখানে কি কি দেখার আছে আমি তো বুঝতেছি না।
এখানে পাখিটাই,
ওই পার্কটাই,
আর এটা জাদুঘর।
ও জাদুঘরটা ঘুরতে হবে। জাদুঘরের ভিতরে ভিডিও করতে দেয় না। উফ, থাক, মাঝে মাঝে এমন। ভাইয়া, আশেপাশে কোনো টিউবওয়েল আছে পানি খাওয়ার জন্য? ওহ মাশাআল্লাহ, পানি খাওয়ার জন্য টিউবওয়েল পেয়ে গেছি। পানি খাই আগে। দেখ, যেহেতু জাদুঘর আছে, মানে একেবারে টাকাটা নষ্ট হইল না। ও ভিউয়ার্স, এইটা হইতেছে ওই জাদুঘরে যাবার দিকটা। তো চলেন এখন জাদুঘরের ভিতরে ঢুকি আর কি। জাদুঘরের ভিতরে ঢুকে কখন থেকে?
আঙ্কেল, জাদুঘরের ভিতরে ঢুকে কোথা থেকে? হ্যাঁ ভাইয়া, এই তো আঙ্কেল, জাদুঘরের ভিতরে ঢুকে কোথা থেকে? এইখান থেকে। আমি আগে একটা টিকিট কাটলাম, এখানে আবার কাটতে হবে? হ্যাঁ, ওইখানে একটা টিকিট 20 টাকা নিল।
অনেক টিকিট কাটছে।
উফ, এই তো তোমার আগে জানা উচিত ছিল, তাহলে আমি ওই ফাঁক ফোকর দিয়ে এসে পড়তাম। ওই যার একটা ফাঁক ফোকর আছে, দেখছেন পিছনের দিকে, এদিকে ফাঁক ফোকর আছে, যাওয়া যাবে। নিচে থাকলে ভালো হতো। আমি ভাবছিলাম জাদুঘরটা দেখতে 20 টাকা নিবে, আর আগে বোঝা উচিত ছিল।
হাটে না এরা। ওরা আমি আগে গেলে কোনো বন্ধ লাগে।
আপনারা কোথা থেকে ভাইয়া?
আমরা এই বগুড়াই।
ও বগুড়া। আর যদি কেউ আসেন এদিকটা এসেন না, এ চাইতে ওদিকে মাগনা মাগনা ঘুরতে পারবেন, একেবারে সেম, শুধু ওই সিটগুলো নাই, এই ছাড়া প্রায় সেম। এই ওইখানে যাবো কেমনে? অহা কাকু লাভ দিতে পারবো তো? এই হইতেছে অবস্থা। আর আমি যে আফসোস করতেছি, এটা টিকিট কাটা উচিত হয় না সত্যি কথা বলতে। আল্লাহ, কিছু ছবি তুলি আর কি।
ওই দিকটা যাই উঠবো, বা যে পরিমাণ রৌদ্র, এখন ওঠে না। এই হইতেছে কোনো একটা ঘর বা কিছু একটা ছিল এর আগে, ওনারা একটু মুছে টুইসা এই অবস্থায় নিয়ে আইসা 20 টাকা করে নেয়। তাই বলবো যাদের আমার মতো বাজেট ট্রাভেল করেন, এদিকে না ঘুরা ওদিক দিয়ে পরশুরাম প্রাসাদের ওদিকে ঘুরেন, কাজে লাগে। কারণ এখান দিয়ে এসে যাওয়া লাগে। চলেন এটা অটোতে যাওয়া যাক। এখানে 15 টাকা নিলে হয় না, ঠিক আছে যাওয়া যাবে আর কি। মোবাইল বন্ধ করি। ভিউয়ার্স, এখন আমি এদিকে যাইতেছি গোকুল নামের একটা জায়গায়। বাসের খরচ একটু বেশি হয়ে যাইতেছে। এক নাম্বার আকাইম একটা জায়গায় রোকা হয়েছে, শুধু 20 টাকা নিচ্ছে, দেখার কিছু নাই, খালি গাছপালা আছে, একটু বসতে পারবে না।
আমি ভাবছিলাম ওটাই মেবি বেহুলার বারোশো বা 1200। চলেন যাওয়া যাক। ভাই, কি ভাবতেছেন? কুয়াশা, কুয়াশা না কিন্তু এটা বালু, বালু। কি পরিমাণ ধুলা। এই কি ফাটছে আবার। এই।